Hi, আমি শুভশ্রী গাঙ্গুলী।
হাই, আমি রাজ চক্রবর্তী।
রাজকে পাশে নিয়ে কি বললেন শুভশ্রী, চলুন শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে।
আমাদের প্রথম Hindi web series Ziddi Ishq release করে গেছে জিও হটস্টারে।
ইয়েস, এটা পরিণীতা থেকে ইন্সপায়ার্ড। পরিণীতা আপনাদের এত পছন্দের একটা সিনেমা, সবার এতই ভালো লেগেছিল পরিণীতা, সেটা দেখে হটস্টার থেকে আমাদেরকে অ্যাপ্রোচ করে যে এটা নিয়ে একটা ন্যাশনাল অডিয়েন্সের জন্য যদি আমরা একটা ওয়েব সিরিজ বানাই। এটা প্রায় অনেক দিন ধরে এই কাজটা চলেছে এবং তারপরে জিদ্দি ইশক এখন হটস্টারের প্ল্যাটফর্মে এসে গেছে। আপনারা প্লিজ এটা এই জিদ্দি ইশক দেখবেন হটস্টারে গিয়ে।
Cine Gossip.
অলরেডি আমাদের কাছে প্রচুর ভালো ভালো রেসপন্স আসতে শুরু করে দিয়েছে। যারা এখনো দেখোনি তাদের জন্য বলবো জিও হটস্টার সাবস্ক্রাইব করো আর জিদ্দি ইশক দেখে নাও। এখানে অনেক ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা কাজ করেছে। মেহুল চরিত্রে অভিনয় করেছে অদিতি পোহানকর, তাছাড়াও শেখর দা মানে বাবাই দার ক্যারেক্টার করেছে পরম দা, আরো অনেকেই আছেন।
সুমিত ব্যাস আছে, সাজি আছে, এখানে প্রিয়াংশু পেনিলোপি আছে, রিয়া সেন আছে, অনেকে রয়েছে, আরো আমাদের অনেকে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসেস রয়েছে।
আমাদের কলকাতার অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা আছে।
Cine Gossip.
আর তাছাড়াও এটা পুরোটাই কলকাতায় শুট হয়েছে এবং দার্জিলিংয়ে শুট হয়েছে। আমাদের পুরো কলকাতার টেকনিশিয়ান এখানে কাজ করেছে, মানে সব বাঙালি টেকনিশিয়ানরা। এটা অবশ্যই আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়, কারণ একটা হিন্দি প্রজেক্ট আমরা পুরো একটা বাঙালি টেকনিশিয়ানসদেরকে নিয়ে, মানে আমাদের ইন্ডাস্ট্রির সবাইকে নিয়ে আমরা কাজ করেছি। এবং অফকোর্স বম্বে থেকেও অনেকে, রাইটার থেকে শুরু করে ডিজাইনার থেকে শুরু করে বম্বের পার্টও অনেকেই ছিল। সো আমি বলবো it's a well mix of Bombay and Kolkata industry.
একদমই তাই। গৈরিক ক্যামেরা করেছেন, মৃদুল শাশ্বতী রয়েছেন, Mridul Shashwati art director ছিলেন, অমিত ছিল মিউজিক ডিরেক্টর, রোশনি, জয়িতা এরা কস্টিউম করেছে, আরও অনেকে রয়েছে।
Cine Gossip.
এবং সত্যি সত্যি এটা আমাদের জন্য একটা গর্বের। অবভিয়াসলি আমি প্রাউড ফিল করি যে কলকাতা ইন্ডাস্ট্রির আমরা সবাই মিলে এরকম একটা ন্যাশনাল প্ল্যাটফর্মের জন্য কাজ করেছি কলকাতায় বসে, এবং দার্জিলিংয়ের সমস্ত আমাদের বেঙ্গলটাকে ভীষণ সুন্দরভাবে এক্সপ্লোর করা হয়েছে। অসাধারণ অভিনয়, অসাধারণ সমস্ত কিছু নিয়ে আমি বলতে পারি জিদ্দি ইশক আপনাদের সবার খুব ভালো লাগবে।
Please watch it and let us know.
Yes, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।